শুভ সন্ধ্যা। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মটরশুঁটির পুর দিয়ে পরোটা। কড়াইশুঁটির কচুরি বানাবো বলে সমস্ত কিছু রেডি করেছিলাম, কিন্তু অতটা তেল দিয়ে না খাবো না, তো ভাবলাম যে তাহলে পরোটা বানিয়ে দিই, পরোটা অল্প তেলের মধ্যে খাওয়া হবে, কারণ শরীরটাও ঠিক নেই তার জন্য। আর এখানে আমি পরোটাটা যাতে একটু সবুজ সবুজ দেখতে লাগে তার জন্য পালং শাকের জুসটা বের করে নিয়েছিলাম মিক্সিতে ঘুরিয়ে, আর বাকি অংশটা ফেলে দিয়ে নিয়েছিলাম। আর আটাটা মেখেছি আমি নুন, চিনি আর তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর মটরশুঁটিটা সেদ্ধ করে নিয়ে আচার তেল, সামান্য পরিমাণে নুন, আর এখানে আমি হিং দিয়ে নিয়েছিলাম। হিংটা একটু বেশি করে দিয়েছিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর জোয়ান মৌরিও একটুখানি দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আর পাঁচফোড়ন গরম করে ভালো করে পুরটাকে আমি তৈরি করে নিয়েছিলাম। পুরটা কিন্তু একটু শুকনো শুকনো করে তৈরি করতে হবে। আর ওদিকে আটাটাও আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি লেচিগুলো কেটে নেব, আর তারপরে একটা করে লেচির মধ্যে পুরটাকে ভরে নেব। আর পুরটাকে ভরার সময় ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো, যাতে বেলার সময় ফেটে বেরিয়ে না আসে, তাহলে কিন্তু বেলতে অসুবিধা হবে। তো এখন দেখতে পাচ্ছ ভালো করে আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আর এখানে তারপর আমি ভালো করে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব, তাহলে এতটুকু ফেটে। আর এই পরোটাটা আমি সার্ভ করেছিলাম আলুর দমের সাথে। আলুর দমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, পরে একদিন করব। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি একটু একটু করে আটা নিচ্ছি আর বেলে নেব পরোটাগুলো। আর পরোটাগুলো বেলার সময় খুব বেশি চাপ দেবো না, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে আসতে পারে পুরটা, তখন যখন তাওয়াতে পরোটা ভাজবো অসুবিধা হবে। আর এখন এই যে আমি পরোটাটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো এতটুকু ফেটে যায়নি, খুব সুন্দর করে বেলা হয়েছিল পরোটাটা। আর তারপর তাওয়াটা গরম করে তাওয়ার মধ্যে অল্প করে তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিতে হবে। তাহলে ব্যাস গরম গরম মটরশুঁটির পুর দেওয়া পরোটা রেডি হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে।